এই যে এইটা আর এটা সেল হয়ে গেছে।
জি, সেল হয়ে গেছে, এগুলো চলে যাবে।
এটা কোন জায়গায় যাবে ভাই? কোন কোন এলাকায় যাবে?
এটা যাবে জামালপুর ইসলামপুর, ইসলামপুর।
জামালপুর, জামালপুর জেলা, ইসলামপুর উপজেলায় যাবে। দেখতে পাচ্ছেন ভাই। এটা কি মাল ভাই?
এটাও জ্যাকেট ভাই, বড়দের জ্যাকেট।
আচ্ছা
এগুলো থেকে হ্যাঁ অনেক অনেক সময় বের হয় নতুন নতুন মাল, তবে ফ্রেশ থাকে, মালের কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু ওয়াশ লাগবে না, ফ্রেশ, শুধু বাছাই করে আয়রন করবে উনি। এটা তো পিসও বেশি আপনার দামে অ্যাভারেজ ভাগ দেন তখন তো কম হয়ে যায়, ষাট টাকা পিস হয়তো কিনা পড়বে আপনার।
ঠিক আছে। এটা কোয়ালিটি কেমন ভাই?
কোয়ালিটি ভালো, কন্ডিশন চান বাচ্চাদের দেখেন, বড়দেরও আছে বাচ্চাদের।
জাপান, জাপান এটা কত ভাই?
হ্যাঁ, এটা আমরা বিক্রি করতেছি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকার গাইড ভাই।
সর্বোচ্চ কোয়ালিটি গাইডে আমার সর্বোচ্চ দামের এই মালটাই এখানে ছত্রিশ হাজার টাকা।
হুম হুম, ছত্রিশ হাজার, একশো কেজি।
জেনুইন একশো কেজি, তার চট্টি আছে দুই কেজি, তার দিয়ে বাদাই করা তো, তারের ওজন আছে দুই কেজি, একশো দুই কেজি গায়েও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই, কেমন চলতেছে ভাই এখন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক রেসপন্স ভালো, অনেক চলতেছে।
আচ্ছা,
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল যেতেছে, দৈনিক মাল যেতেছে, দৈনিক মাল যেতেছে।
দৈনিক মাল যাচ্ছে। আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে সদরঘাট মল্লিক টাওয়ার, লিফটের তিন তলায়।
আচ্ছা ভাই, মাল কিভাবে নিতে পারবে যদি কেউ না আসতে পারে আর কি?
আর কেউ না আসতে পারলে আমরা কন্ডিশনের মাধ্যমে চৌষট্টি জেলায় কুরিয়ারে দিয়ে থাকি।
আচ্ছা
আপনার সেক্ষেত্রে হচ্ছে উনি দুই হাজার টাকা আমাদের নগদ প্রদান করবে, বাকি টাকা দিয়ে উনি মাল ছাড়াই নেবে।
আচ্ছা ভাই, বর্তমানে কারা বেশি মাল নিচ্ছে?
ভাই নতুন উদ্যোক্তা হচ্ছে গিয়ে বেশি বর্তমানে, যারা বেকার বা নতুন উদ্যোক্তা উদ্যোগ নেবে তারাই মালগুলো বেশি নিচ্ছে বর্তমানে।
আচ্ছা, হুম, বেশি নিচ্ছে নাকি?
জি,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমাদের কিছু ভাই ধারণা দেন যে কোনটা কেমন রেট, কোনটা কিভাবে সেল করবে।
আমার এখানে চারটা দেশের মাল আছে, হুম, কোরিয়া, তাইওয়ান, জাপান, চায়না, চারটা দেশের সব রকম মাল কিন্তু আমাদের এখানে আছে।
হুম হুম
জ্যাকেট, বড়দের জ্যাকেট, কোটি, হুডি, হ্যাঁ, তারপরে হচ্ছে কম্বল, সোয়েটার, নকশি কাঁথা, বাচ্চাদের বেবি শুট ভ্যারাইটিস, যেটা সব মিলাই টিলাই পরে মাফলার, হ্যাঁ সব আইটেম এ টু জেড সব রকম আইটেম আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম, মাফলার, টুপি। আচ্ছা, আপনার পিছনে দেখতে পাচ্ছি যে পলিটা।
হ্যাঁ, এগুলা ভ্যারাইটিস ভাই, বাচ্চাদের ভ্যারাইটিস অনেক জনপ্রিয় আইটেম, বেবি শুট বলি আমরা এগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই কেমন প্রাইসে নিতে পারবে?
হ্যাঁ, বিভিন্ন প্রাইসে আছে এগুলো, আমরা আট হাজার নয় হাজার টাকা করে বিক্রি করি।
মিনিমাম মিনিমাম কত? আট হাজার থেকে আট হাজার টাকায় কত কত পিস মাল আছে এটার মধ্যে?
আট হাজার টাকা থেকে শুরু, আট হাজার টাকা আছে, সাড়ে তিনশো পিসের মতো মাল থাকে একটা গাইডের, আট হাজার টাকা।
আট হাজার টাকা, সাড়ে তিনশো পিসের মতো মাল আট হাজার টাকা, মানে পঁচিশ টাকার মতো কেনা পড়তেছে।
জি জি
আচ্ছা, আর আপনার পিছনে যেটা ঘোড়া মার্কা।
ভাই, এটা হচ্ছে জ্যাকেট, নতুন জ্যাকেট আসছে স্টকে। এটা জ্যাকেট আপনার একশো তাইওয়ানি, এগুলা একশো চল্লিশ পাঁচচল্লিশ পিস মাল পরে।
আচ্ছা আচ্ছা, কোন দেশে এটা ভাই? তাইওয়ান, ঘোড়া মার্কা তাইওয়ান নাকি?
হ্যাঁ, সুন্দর মাল।
কেমন রেট ভাই?
দেখেন এই যে ঘোড়া আরেকটা আছে, এই যে এদিকে মালের কোয়ালিটি দেখেন, সুন্দর ফ্রেশ থাকে।
আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা, মিক্সচার থাকে নাকি এগুলো থেকে নাকি ভাই নতুন মালও বের হয়?
কিছু লেডিস মাল পরে, জেন্টস লেডিস মিলানো, হ্যাঁ মিক্স থাকে এগুলো থেকে। হ্যাঁ অনেক অনেক সময় বের হয় নতুন নতুন মাল, তবে ফ্রেশ থাকে, মালের কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো কিন্তু ওয়াশ লাগবে না, ফ্রেশ, শুধু বাছাই করে আয়রন করবে উনি।
আচ্ছা, পিছনে এইচ এস না এস এইচ?
অ্যাশেজ, এটাও জ্যাকেট, নতুন জ্যাকেট আসছে, জ্যাকেটে অনেক কালেকশন আসছে দেখেন, এগুলোও জ্যাকেট, জ্যাকেটের কালেকশন বেশি।
আচ্ছা, এটাও জ্যাকেট। এটা কোন দেশি ভাই? ওইটা ভাই কোন কোন দেশি মার্কা অনুযায়ী?
তাইওয়ান ভাই
তাইওয়ান। কত পিস থাকবে ভাই?
একশো চল্লিশ পাঁচচল্লিশ। তাইওয়ানের মালগুলো কি একটু পরিষ্কার হয় ভালো আপনার।
হুম, আচ্ছা ভাই, এই যে বের হয়ে আসছে অনেকগুলা জ্যাকেট দেখতে পাচ্ছি।
এটা তাইওয়ানের মধ্যে বেস্ট কোয়ালিটি জ্যাকেট, এটার উপরে আর অন্য কোনো কোয়ালিটি নেই।
আচ্ছা, এটা এটা কেউ নিছে নাকি ভাই? বাইরে বের করে রাখছেন?
হ্যাঁ, এগুলা বিক্রি হয়েছে, ডেলিভারি চলে যাবে।
ও, এটা এগুলো বিক্রি হয়ে গেছে,
না, এগুলা বিক্রি হয় না, এই যে এগুলো নামায় রাখছি, এগুলা জি সেল হয়ে গেছে, এগুলো চলে যাবে।
মানে এই যে এইটা আর এটা সেল হয়ে গেছে। এটা কোন জায়গায় যাবে ভাই? কোন কোন এলাকায় যাবে?
এটা যাবে জামালপুর ইসলামপুর, ইসলামপুর।
জামালপুর, জামালপুর জেলা, ইসলামপুর উপজেলায় যাবে।
দেখতে পাচ্ছেন ভাই, এটা কি মাল ভাই?
এটাও জ্যাকেট ভাই, বড়দের জ্যাকেট।
আচ্ছা, জ্যাকেট কালেকশন কি বেশি নাকি?
জ্যাকেট কালেকশন বেশি, মানুষের চাহিদা শীত উপলক্ষে জ্যাকেটের চাহিদা বেশি, এই জন্য জ্যাকেট স্টকে বেশি।
আচ্ছা ওকে ভাই, আমরা কি ভাই আরো কিছু মাল দেখান না ভাই? এই এগুলা কি ভাই, এগুলা কি?
এই যে দেখেন এটাও বড়দের জ্যাকেট, মানে দাম আছে অনেক রকম।
হ্যাঁ
যেমন আমাদের এখানে বারো হাজার টাকা থেকে শুরু, এটা বারো হাজার টাকা, বারো হাজার টাকা, ট্রিপল এইট জি।
আচ্ছা, এটা এটা রেট কত ভাই? এটা রেট কত? বারো হাজার টাকা, ট্রিপল এইট মার্কা নাকি? আর নিচের এটা ভাই সেম?
এটা বাচ্চাদের না, বাচ্চাদের এটা, এটা আপনার দুশো আশি, দুশো নব্বই পিস মাল থাকে, এটা সতেরো হাজার টাকা করে বিক্রি করতেছি, সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দুশো আশি পিস থাকবে। আচ্ছা, সতেরো হাজার টাকা, এত দাম ভাই এটার?
এটা বাচ্চা, বাচ্চাদেরটা তো পিসও বেশি, আপনার দামে অ্যাভারেজ ভাগ দেন তখন তো কম হয়ে যায়, ষাট টাকা পিস হয়তো কিনা পড়বে আপনার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা কোয়ালিটি কেমন ভাই?
কোয়ালিটি ভালো, ফ্রেশ, দাগমালা হয় না।
ভাই জাপানের কিছু নয়, জাপান
জাপানি যে বেস্ট কোয়ালিটি মাল দেখেন, শোরুম কন্ডিশন মাল, যারা শোরুম কন্ডিশন চান বাচ্চাদের দেখেন, বড়দেরও আছে বাচ্চাদের।
জাপান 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 এটা কত ভাই?
হ্যাঁ, এটা আমরা বিক্রি করতেছি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকার গাইড ভাই।
সর্বোচ্চ কোয়ালিটি গাইডে আমার সর্বোচ্চ দামের এই মালটাই এখানে ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ছত্রিশ হাজার, একশো কেজি।
জেনুইন একশো কেজি, তার চট্টি আছে দুই কেজি, তার দিয়ে বাদাই করা তো, তারের ওজন আছে দুই কেজি, একশো দুই কেজি গায়েও লেখা একশো দুই কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারের ওজন আছে মানে গ্রোস ওয়েট একশো দুই কেজি, নেট ওয়েট একশো কেজি।
হ্যাঁ জি জি। এই যে দেখেন জাপানি বড়দের জ্যাকেট ভাই, একটু এখান থেকে দেখান, একটু এখান থেকে দেখান, সামনে থেকে অনেক
আচ্ছা, জাপানি বড়দের জ্যাকেটটা ভাই কততে দিচ্ছেন ভাই? হ্যাঁ ভাই, দেখ দেখতে পাচ্ছে কাস্টমার, সমস্যা নেই।
একদম ফ্রেশ কোয়ালিটি ফুল বড়দের এটা আমরা বিক্রি করতেছি, শোরুমে চাইলে নিতে পারবে ছাব্বিশ হাজার টাকা, এটা
হুম হুম আচ্ছা, ছাব্বিশ হাজার হচ্ছে বড়দের জ্যাকেট, আর ছোটদের জ্যাকেট হচ্ছে ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে সর্বোচ্চ প্রাইসের মাল।
সর্বোচ্চ জাপানির মধ্যে সর্বোচ্চ দামি মাল আমার দোকানে এটাই আছে।
আচ্ছা, কোরিয়ান কি আছে ভাই? কোরিয়ান দেখতেছি না যে কোনো।
মাইনাসের কোনো জ্যাকেট আপাতত এখানে নাই, গোডাউনে আছে ভিতরে, না হলে মাল দেখাতাম, কারণ এখন তো শীত মাত্র শুরু।
হুম হুম আচ্ছা
এই যে একটু পাতলা যে ধাঁচের জ্যাকেটগুলো, এই যে এই পাতলাগুলা, এইগুলা বেশি চলতেছে।
আচ্ছা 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 হুম
মাইনাসেরটা আর কিছুদিন পরে যখন ভারী শীত পড়বে তখন স্টক স্টক থেকে বের করবো।
হুম ভাই হুডি সোয়েট শার্ট কি আছে ভাই? হুডি সোয়েট শার্ট।
অনেক রকম আছে, হুডি আছে, চায়না আছে, আপনার তাইওয়ান আছে হুডি।
আচ্ছা হুম আচ্ছা, তো ভাই যারা একদম ফুটপাতে বেচে তারা তো একমাত্র চায়না মালটা নিতে পারবে নাকি?
হ্যাঁ আমি হ্যাঁ চায়না মাল নিতে পারবে কম দামের মধ্যে, দামে কম মানে ভালো, চায়না মালগুলো তারা নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা দেখতে পেলেন, আপনাদেরকে দামের একটা ধারণা দেওয়া হলো। তো যারা এই ধরনের গাইড নিয়ে বিজনেস করতে চান তারা সরাসরি চলে আসবেন মল্লিক টাওয়ার লিফটের তিনে, এবং এখানে আসলে আপনারা এই ধরনের হিউজ কালেকশন পেয়ে যাবেন।
সমস্যা নেই। বাইরে দেখা দেখি ভিডিও করছে এর আগে, এই যে সাউন্ড কি করছে, সাউন্ড হারাই ফেলাইছে দুইবার, দুইবার এরকম করছে।
বর্তমানে বেচা কিনা প্রচুর চলতেছে, যে কারণে ভিডিওটা একটু ছোট হলো, কেউ আসলে কিছু মনে করবেন না। আর এত বড় ভিডিও করাও লাগে না, শর্টের মধ্যে কিন্তু সব দেখানো যায়। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চায়নার মধ্যে আপনার সম্ভবত ট্রাউজারের গাইড।
আচ্ছা আমার তো মাইক ইয়ে করে কথা তো দিব মাইক।
তো আজকের লাইভটা, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।